সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। জুলাই বিপ্লবের তিন অধ্যায় নিয়ে পিনাকী ভট্টাচার্য যা জানালেন। লেখক, ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য সম্প্রতি তার অফিসিয়াল ফেসবুক পেজে এক স্ট্যাটাসে জুলাই আগস্টের আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি দাবি করেন, এই সময়ের বিপ্লবের তিনটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল, যা কোনোভাবেই ভুলে যাওয়া বা চাপা দেওয়া উচিত নয়। তার মতে, আন্দোলনের প্রথম ধাপে ঢাকার প্রবেশ মুখগুলোতে প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল, যাতে সরকার পক্ষের শক্তিগুলো সহজে রাজধানীতে প্রবেশ করতে না পারে। দ্বিতীয় ধাপে কিশোর গ্যাং এবং দরিদ্র বস্তিবাসীদের রাস্তায় নামিয়ে আন্দোলনকে বেগবান করা হয়েছিল। তৃতীয় ধাপে থানাগুলোকে নিষ্ক্রিয় করার পরিকল্পনা বাস্তবায়ন করা হয়, যাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কার্যক্রম চালাতে বাধার সম্মুখীন হয়। পিনাকী ভট্টাচার্য মনে করেন, এই বিপ্লবের পরিকল্পনা এবং বাস্তবায়ন কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হওয়া প্রয়োজন, কারণ এটি ইতিহাসের অংশ। তার বক্তব্য অনুযায়ী, এগুলোকে অগ্রাহ্য করা বা ধামাচাপা দেওয়া উচিত নয়, বরং সংরক্ষণ ও বিশ্লেষণ করা দরকার। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।